আন্দোলন, গণ অভ্যুত্থান ও বিপ্লব সবকটি ধারণার পথেই হেঁটেছে বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলন। কোটা সংস্কার আন্দোলন নামে শুরু হওয়া কর্মসূচি বর্তমানে পরিচিত জুলাই বিপ্লব নামে। ঘোষিত হতে যাচ্ছে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র। বিপ্লব নামকরণ করা হলেও তত্ত্বগতভাবে এ আন্দোলনকে আদৌ কি বিপ্লব বলা চলে? ছাত্রদের চাপে অন্তর্বর্তীকালীন সরকারের বিপ্লবের ঘোষণাপত্র তৈরির এই যে সিদ্ধান্ত, আইনগতভাবে এরই বা বৈধতা কতটুকু? এসব নিয়েই আলোচনা থাকছে তথ্যগুচ্ছের আজকের আয়োজনে। চলুন তবে শুরু করা যাক। জুলাইয়ে ঘটা আন্দোলনকে শেষ পর্যন্ত আমরা কি নামে ডাকব তা ঠিক করতে হলে প্রথমে বিদ্রোহ, অভ্যুত্থান ও বিপ্লব এসব ধারণাগুলো সম্পর্কে আলোচনা প্রয়োজন। রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় একটি কথা আছে, সব বিপ্লবই আন্দোলন, কিন্তু সব আন্দোলন বিপ্লব নয়। মূলত বিদ্রোহ বা আন্দোলন, অভ্যুত্থান ও বিপ্লব ধারণাগুলো একই রকম মনে হলেও এদের মধ্যে বেশ পার্থক্য বিদ্যমান। যেমন বিদ্রোহ বলতে বোঝায় প্রচলিত শাসন ব্যবস্থার প্রতি জনগণের অনাস্থা বা দীর্ঘদিনের পুঞ্জীভূত ক্ষোভের বহিঃপ্রকাশ, যার উদ্দেশ্য থাকে সংস্কার। তবে এটি শাসন ব্যবস্থার আমূল পরিবর্তন বা সরকার পতনের মতো বড় ঘটনা ঘটায় না। অন্যদিকে অভ্যুত্থান ধারণাটি বিদ্রোহ থেকে ব্যাপকতর অর্থ বহন করে। অভ্যুত্থান শব্দটি এসেছে ফরাসি ভাষা থেকে, যার অর্থ হচ্ছে আকস্মিকভাবে সরকারের বিরুদ্ধে অবরোধ করা। অর্থাৎ হঠাৎ ও নিয়মনীতির তোয়াক্কা না করে নির্বাচিত সরকারের বিরুদ্ধে দলগতভাবে কোনো গোষ্ঠীর অবস্থান ব্যক্ত করে ক্ষমতাচ্যুত করা কিংবা জোরপূর্বক পদত্যাগ করতে বাধ্য করা। কিন্তু জনগণ যখন রাষ্ট্রতন্ত্রের বাধা বিপত্তি অতিক্রম করে নিজেদের হাতে ক্ষমতা নিয়ে আসে এবং সেখানে ব্যাপক সংখ্যক মানুষ ঐক্যবদ্ধ অবস্থান নেয়, তখনই অভ্যুত্থান হয়ে ওঠে গণ অভ্যুত্থান। বাংলাদেশে সংগঠিত কোটা সংস্কার আন্দোলন প্রথমে একটি বিদ্রোহ হিসেবে শুরু হয়েছিল, কারণ সেখানে প্রচলিত নিয়ম সংস্কারের দাবি উঠেছিল। কিন্তু তৎকালীন সরকারের দাম্ভিকতা ও কঠোর অবস্থানের কারণে তা ধীরে ধীরে রূপ নেয় সরকারের পতনের আন্দোলনে। সেখানে দলে দলে যোগ দেয় সাধারণ জনগণ, যার ফলে বিদ্রোহ রূপ নেয় গণ অভ্যুত্থানে। বাংলাদেশের ইতিহাসে গণ অভ্যুত্থান এটিই প্রথম নয়, এর আগেও ৬৯ ঘটেছিল গণ অভ্যুত্থানের ঘটনা। তবে এই অভ্যুত্থানগুলোর রাজনৈতিক একটি চরিত্র ছিল। তবে জুলাই গণ অভ্যুত্থানের কোনো নির্দিষ্ট পক্ষ বা রাজনৈতিক চরিত্র নেই। এটি কেবলই জনগণের আশা আকাঙ্ক্ষার দীর্ঘদিনের অপমৃত্যুর যে পুঞ্জীভূত ক্ষোভ, তারই বহিঃপ্রকাশ। দেশের কোনো রাজনৈতিক দল এ আন্দোলনে প্রত্যক্ষ কোনো ভূমিকা রাখেনি এবং সরকার পতনের পর কিভাবে দেশ চলবে তার রূপরেখা তৈরি করেও এ অভ্যুত্থান ঘটেনি। এখন চলুন দেখি বিপ্লব কি। যখন অভ্যুত্থানের ফলে বিদ্যমান রাষ্ট্রীয় ব্যবস্থা ও কাঠামো ভেঙে নতুন একটি রাষ্ট্রীয় ব্যবস্থা প্রবর্তন করা হয়, তখন তা বিপ্লবের রূপ নেয়। বিপ্লব হল আন্দোলনের চূড়ান্ত রূপ, যার উদ্দেশ্য বিদ্যমান রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক ব্যবস্থার আমূল পরিবর্তন করে নতুন ব্যবস্থা প্রবর্তন। তবে জুলাইয়ে সংগঠিত অভ্যুত্থানের পেছনে এমন কোনো উদ্দেশ্য ছিল কিনা তা ভাববার বিষয়। অন্যদিকে সরকার পতনের পর যে প্রক্রিয়ায় একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হলো, তাতে এ সরকারকে আইনি বা বেআইনি কোনো নামেই ডাকা সম্ভব নয়। কারণ যদি আমরা জুলাইয়ের অভ্যুত্থানকে বিপ্লব ধরি এবং এর কোনো রাজনৈতিক বা অর্থনৈতিক আমূল পরিবর্তনের উদ্দেশ্য ছিল বলে মেনেও নেই, তবে বিপ্লবকারীদের পক্ষ থেকে একটি দল বিপ্লবী সরকার গঠন করা যুক্তিযুক্ত হতো, যাতে দেশের সংবিধানের কোনো তোয়াক্কা করা হতো না এবং নতুন করে সমাজ ও রাষ্ট্র ব্যবস্থাকে ঢেলে সাজানোয় কোনো বাধা থাকতো না। কিন্তু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে তত্ত্বাবধায়ক সরকারের আদলে এবং এর উপদেষ্টা মণ্ডলী শপথ গ্রহণও করেছেন সংবিধানের নিয়ম অনুযায়ী, যে শপথে উপদেষ্টা মণ্ডলী স্পষ্ট ভাষায় সংবিধানের বিধিসমূহ মেনে চলা ও সংবিধানের নিরাপত্তা বিধানের শপথ করেছেন। এক্ষেত্রে এমন একটি সরকার দেশের প্রচলিত সংবিধানের আমূল পরিবর্তন করতে চাইলে তা হবে তাদের শপথ ভঙ্গের সমান। কিছু সংস্কার হয়তো আনা সম্ভব, তবে কোনো সংসদ কার্যকর না থাকায় পাকাপোক্তভাবে কোনো পরিবর্তন আনাও আইনগতভাবে সম্ভব নয়। তাছাড়া অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু জনগণের দ্বারা নির্বাচিত কোনো সরকার নয়, সেহেতু পরবর্তী নির্বাচিত সরকার চাইলে এ সরকারের করা সাংবিধানিক সংস্কারগুলো অস্বীকার এবং বাতিল করতে পারে। মনে রাখতে হবে, তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার এ ধারণাগুলো এসেছে একটি সুষ্ঠু নির্বাচন আয়োজনের তাগিদ থেকে। কোনো সংস্কার এ ধরনের সরকারের দায়িত্বভুক্ত কাজ নয়। তবে ফ্যাসিবাদ সরকারের পতনের পর ভেঙে পড়া অর্থনীতির এই দেশে, যেখানে রাজনৈতিক দল থেকে শুরু করে রাষ্ট্রতন্ত্র কোনোটিই সংগঠিত নয়, সেখানে একটি সুষ্ঠু নির্বাচনের আয়োজন করতে কিছু সংস্কার অত্যাবশ্যকীয়। দেশের সকল রাজনৈতিক দল ও জনগণ সকলের ঐক্যমত্যের ভিত্তিতে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তার দায়িত্বভুক্ত কাজ সঠিকভাবে করতে অত্যাবশ্যকীয় সংস্কারগুলো আনতেই পারে। তবে জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র প্রদান হয়তো এ সরকারের জন্য যথাযথ হবে না, কারণ কোনো বিপ্লবের ঘোষণাপত্রে ওই বিপ্লবের কারণ ও প্রেক্ষাপট বর্ণনার সাথে সাথে বিপ্লব পরবর্তী রাষ্ট্রের রাজনৈতিক ও সাংগঠনিক কাঠামো কী হবে তাও বর্ণনা করা থাকে। যেমনটা আমরা বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্রে দেখেছিলাম, যে ঘোষণাপত্রটি ৭২-এর সংবিধান রচনার আগ পর্যন্ত দেশের জন্য অস্থায়ী সংবিধান রূপে কাজ করেছিল। তাছাড়া ছাত্রদের ভাষ্য মতে জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র ৭২-এর সংবিধানের কবর রচনা করবে। সুতরাং সংবিধানের আওতায় শপথ গ্রহণকারী কোনো সরকারের জন্য এমন একটি ঘোষণাপত্র প্রদান হয়ে উঠতে পারে বিতর্কিত। অন্যদিকে জুলাই বিপ্লবের ফলে এ সরকার গঠিত হলেও এ সরকার কোনো বিপ্লবী সরকার নয়। সুতরাং যারা এই অভ্যুত্থান বা বিপ্লব যাই বলি না কেন এর সাথে প্রত্যক্ষভাবে জড়িত, ঘোষণাপত্রটি যদি আসতেই হয় তবে তাদের দ্বারাই আসা হয়তো যুক্তিযুক্ত হবে। আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সেই পর্যন্ত লাইক, কমেন্ট এবং শেয়ার করে তথ্যগুচ্ছের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।